যদি কিছু পয়সা যদি গোটে যদি দিলেন হয় বা সহায় করলেন হয়, আরও শান্তি হইল হয়।
আসসালামু আলাইকুম। আপনারা এর আগে একটা ভিডিও দেখছিলেন যে এই বাড়িটাতে আমি আসছিলাম। ওই দিন আসার পর দেখি ওনার একটা মেয়ে আছে, মেয়েটার পায়ে স্যান্ডেলও ছিল না এবং পরনে জ্যাকেটও ছিল না। আজকেও আসছে, আজকে তো ঠান্ডা নাই, আজকেও দেখেন ওই অবস্থায় আছে আর কি। এদিকে
না, তো ভালো।
আজকে এই মেয়েটার জন্য একটা জ্যাকেট, একজোড়া জুতা, মোজা এবং এর মার জন্য একজোড়া স্যান্ডেল আনা হয়েছে। আপনারা ওই ভিডিওতে কয়েকজন মানুষ টাকা পাঠাইছেন, ওই টাকাটাও এনার হাতে তুলে দেব। যারা যারা টাকা পাঠাইছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যতটুকু হোক আসছে আর কি। আপনাদের সবার কাছে অনুরোধ করি, আপনারা সবসময় এরকম অসহায় মানুষের পাশে থাকবেন। আপনাদের 10 টাকা, 20 টাকা, 100 টাকা এরকম হাজারো মানুষ যদি দেয় বহুত টাকা হবে ইনশাল্লাহ। এরকম অসহায় মানুষ আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সহায় সহযোগিতা পাইতেই থাকবে। তা আজকে এই যে এই মেয়েটার জন্য একটা জ্যাকেট আনা হয়েছে। আপনারা সবাই ভালোভাবে জানেন বর্তমান আসামের মধ্যে কীরকম ঠান্ডা যাইতেছে। বর্তমান প্রায় 10-11 এরকমই টেম্পারেচার থাকতেছে, বহুত ঠান্ডা। আগের তুলনায় বর্তমান বহুত ঠান্ডা বাড়ছে। আর এই যে বেমারি মানুষ একজন আছে, ওনার সাথে দেখা করাইতেছি, আসেন আমার সঙ্গে আর কি। আর যে ওই মেয়েটার বাবা আজকে কয়েকদিন ধরেই বিছানার মধ্যেই পড়ে আছে। তা আপনারা এই মানুষটার জন্য যদি কিছু সহায় সহযোগিতা আরও পাঠাইতে চান অবশ্যই পাঠাবেন। আপনারা জানেন আজকে ঘর বাড়ির অবস্থা দেখুন, অল্প ঘর বাড়িগুলোর অবস্থা দেখাও, এই ঠান্ডার দিনে কি রকম কষ্ট করে থাকতেছে দেখুন আপনারা। এই যে সবগুলাই বেড়া দেখুন ভেঙে গেছে, তারপরে প্লাস্টিকের বস্তা দিয়ে চাউলের বস্তা, এইরকম অবস্থা হয়েছে যে থাকাও কষ্ট হইতেছে। এখন এক নম্বর কারণ হলো মেইন মানুষটাই বিছনায় পড়ে আছে, যে ইনকাম করে খাওয়াবে ওই মানুষটাই বিছনার মধ্যে পড়ে আছে। তা আপনাদের সবার কাছে আমি বারবার করে অনুরোধ করতেছি, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর এই মানুষটার জন্য যতটুকু পারেন সহায় সহযোগিতা করে থাকবেন। যতটুকু আপনারা করছেন, মাত্র 2100 টাকা আসছে। এই 2100 টাকা দিয়ে আপনারা বলুন তো এই মানুষটার ট্রিটমেন্ট করা যাবে না? 3-4 দিন এনারা ভালো কিছু খানা খাইতে পারবে? এখন এই মানুষটার যে বেমার হয়েছে, এই মানুষটাকে সবসময় ভালো ভালো খাবার খাওয়াইতে হয়। এখন ট্রিটমেন্ট করবে কিভাবে বা খাওয়াবে কিভাবে? এই 2100 টাকা দিয়ে বর্তমান যে মূল্য বৃদ্ধি, যে বস্তুর দাম, এরকম অবস্থায় একটা ভালো কিছু যে খাওয়াবে 2-3 দিনও তো খাওয়াইতে পারবে না। তাই আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর যতটুকু পারেন টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন। আজকে যা টাকাটা উঠছে, এর আগেও একদিন এসে আমার আমিনুর ভাই, আজকে উনি নাই, একটা কামের জন্য বাইরে গেছে, তাই আর যেটুকু বাকি টাকা আছে ওই টাকাটা ওনার হাতে আমি তুলে দেবো আর কি। এই যে ওনার হাতে, ওনার স্ত্রীর হাতে এই টাকাটা দিয়ে দিলাম।
আজকে মোর স্বামীটা আজকে কদিন হাতে বিছনাত পড়ি, মুই পয়সা বিনি করে ট্রিটমেন্ট করে পানাচ্ছে না, ঝেলে দিছে আলাদা ওলে দিয়ে তো আমি ওষুধ পাতি আনছং, আরো বেশি ভাগে আরো আপন হয়েছে। আলা কি করিম পয়সা না হায়া আলাদা হয়তো মোর বাচ্চাটার খাতে জুতে মঞ্জে ঝেলে নাগে আনছে, আনি দিয়ে গেল, তা ঝেটে মোক দিছে ওটাই মুই খুশি হয়েছ আলাদা। তা আরো যেতে সহায় করবে পান তা দেন কিছু, মুই বাচ্চাটার পরিবর্তন তো আছে, মুই কি করিম এই বাচ্চাটা ধরি ঝাই স্বামী ঝাই করাইয়ে তাই হল বিজনেস করি আর কি করিম। আমরা তো জীবনটা তো বাঁচা খাবে। আর স্বামীটে যদি কিছু পয়সা যদি গোটে যদি দিলেন হয় বা সহায় করলেন হয় আরো শান্তি হইল হয়। তা বেচারা ঝেলে পয়সা করে উঠছে, অলি দিছে, অলি দিয়ে ওষুধ পাতি আনো, তাও কিছু তো কিছু হবা নাকছে না। আলা বুদ্ধিটি কি করিম, পয়সা না হলে কি করিম এই বুদ্ধিটি মুই।
আপনারা সবাই এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে যতটুকু পারেন ভিডিওটা শেয়ার করবেন আর যতটুকু পারেন এই ভাইটার জন্য সহায় সহযোগিতা পাঠাবেন ইনশাআল্লাহ।